নমস্কার, তোমরা দেখছো Study of History, R study of হিস্ট্রিতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি class-9 Chapter-5 অর্থাৎ এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে আজ নোট আকারে তুলে ধরব। প্রশ্নটি হলো, উড্রো উইলসনের 14 দফা নীতির উদ্দেশ্য কী ছিল এবং 14 দফা নীতির বর্ণনা দাও। পরীক্ষার ক্ষেত্রে তোমাদের এই কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় এসে থাকে। এই অধ্যায় থেকে আগে আমি অনেকগুলি নোট তোমাদের সামনে তুলে ধরেছি এবং বিভিন্ন টিচিং আগের অধ্যায়গুলো থেকেও তুলে ধরেছি। এখনও পর্যন্ত যারা ভিডিওগুলি দেখে উঠতে পারোনি তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করবে, তাহলে তোমরা ধারাবাহিক ভিডিওগুলি পেয়ে যাবে। তাহলে আজ শুরু করি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর, অর্থাৎ উড্রো উইলসনের 14 দফা নীতির উদ্দেশ্য এবং 14 দফা নীতির বর্ণনা। ঠিক আছে, দেখো তোমরা class-9 Chapter-5 উড্রো উইলসনের 14 দফা নীতির উদ্দেশ্য কী ছিল, 14 দফা নীতির বর্ণনা দাও। 3 যুক্ত 5, অর্থাৎ উদ্দেশ্য 3 নাম্বার আর নীতির বর্ণনা 5 নাম্বার, সব মিলিয়ে 8 নাম্বার, 3 যুক্ত 5। তাহলে এইভাবে তোমরা প্রথমে কি করবে, ভূমিকা দেবে। প্রথম বিশ্বযুদ্ধের ভয়াবহতা জনমনে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করে। এর ফলে 1918 খ্রিস্টাব্দের 8ই জানুয়ারি মার্কিন রাষ্ট্রপতি উড্রো উইলসন বিশ্বে স্থায়ী শান্তি প্রতিষ্ঠা, গণতন্ত্র রক্ষা এবং ইউরোপের যথাযোগ্য পুনর্গঠনের উদ্দেশ্যে মার্কিন কংগ্রেসে 14 দফা নীতি বা 14 পয়েন্টস ঘোষণা করেন। তিনি ছিলেন আমেরিকা যুক্তরাষ্ট্রের 28তম রাষ্ট্রপতি। পরের পয়েন্ট কি রয়েছে, উদ্দেশ্য। মার্কিন রাষ্ট্রপতি উড্রো উইলসন যুদ্ধের আদর্শ সম্পর্কে ঘোষণা করেন যে ডাবল ইনভার্টেড কমা শুরু, গণতন্ত্রের জন্য বিশ্বের নিরাপত্তা বিধান করতে হবে, পূর্ণচ্ছেদ, বিশ্বের শান্তি রাজনৈতিক স্বাধীনতার ভিত্তির উপর প্রতিষ্ঠিত করতে হবে, কোনো প্রকার স্বার্থ চরিতার্থ করার উদ্দেশ্যে আমরা নেই, রাজ্যগ্রাস বা প্রভুত্ব স্থাপনের উদ্দেশ্য আমাদের নেই, মানবাধিকার রক্ষা করাই আমাদের একমাত্র উদ্দেশ্য, ইনভার্ট কমা শেষ। অর্থাৎ উড্রো উইলসনের এটি মত। ঠিক আছে, 14 দফা নীতির উদ্দেশ্যগুলি হল নিম্নরূপ। দেখে নেই এবারে 14 দফার নীতির উদ্দেশ্যগুলো কি দেখে নেই এবারে। 1 নম্বর কি রয়েছে না, বিশ্বব্যাপী যুদ্ধের প্রসার। প্রথম বিশ্বযুদ্ধ ইউরোপের গণ্ডি অতিক্রম করে পশ্চিম এশিয়া, উত্তর আফ্রিকা, আটলান্টিক ও প্রশান্ত মহাসাগর অঞ্চলে প্রসারিত হয়েছিল। এর ফলে যুদ্ধের নৃশংসতা ও ব্যাপকতা বৃদ্ধি পায়। এই উদ্দেশ্যেই আন্তর্জাতিক স্তরে বিশ্ব নিরাপত্তা ও শান্তির দাবি জোরদার হয়ে ওঠে। 2 নম্বর পয়েন্ট কি রয়েছে, প্রথম বিশ্বযুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের যোগদান। জার্মানির অবরোধ নীতি ও ডুবোজাহাজ ব্যবহারের ব্যাপকতার কারণে মার্কিন যুক্তরাষ্ট্র প্রথম বিশ্বযুদ্ধে যোগদান করেছিল। রাষ্ট্রপতি উড্রো উইলসন গণতন্ত্র রক্ষার আদর্শ ও শান্তি বিধানের ঘোষণা করেছিলেন 1917 খ্রিস্টাব্দের 2রা এপ্রিল। এবারে আমরা আসবো যে পরের পার্টের কোশ্চেন, অর্থাৎ উড্রো উইলসনের 14 দফা নীতির বর্ণনা, অর্থাৎ 14টি নীতি কী কী দেখে নিই তাহলে আমরা। উড্রো উইলসনের কর্তৃক ঘোষিত 14 দফা নীতির শর্তগুলি হল: 1 নম্বর, আন্তর্জাতিক ক্ষেত্রে গোপন চুক্তি ও গোপন কূটনীতি ত্যাগ করে খোলাখুলিভাবে শান্তি স্থাপনের পথ অবলম্বন করতে হবে। 2 নম্বর, প্রত্যেক দেশের নিজস্ব উপকূল সংলগ্ন সমুদ্রের অংশ ছাড়া বহিঃসমুদ্র যুদ্ধ বা শান্তির সময় সকল দেশের কাছে সমানভাবে উন্মুক্ত থাকবে। 3 নম্বর, বাণিজ্য বিষয়ক শুল্ক প্রাচীর ও অন্যান্য সকল অর্থনৈতিক বাধাবিঘ্ন যথাসম্ভব অপসারিত করে আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে সকলকে সমান সুযোগ দিতে হবে। 4 নম্বর পয়েন্ট, সকল দেশকেই অস্ত্রশস্ত্র যুদ্ধাদির সাজ সরঞ্জাম হ্রাস করতে হবে। কোনো দেশই অভ্যন্তরীণ নিরাপত্তার প্রয়োজনের বেশি সামরিক শক্তির অধিকারী হবে না। 5 নম্বর পয়েন্ট দেখো এবারে, কোনো রাষ্ট্রের ঔপনিবেশিক অধিকার পুনর্বিবেচনার সময় সংশ্লিষ্ট জনগণের স্বার্থের কথা বিবেচনা করতে হবে। তারপরে দেখো 6 নম্বর পয়েন্ট, 6 নম্বর, রাশিয়া থেকে সকল বৈদেশিক সেনা বা সৈন্য প্রত্যাহার করে তাকে স্বাধীন ও জাতীয় নীতি গ্রহণের সুযোগ দিতে হবে। 7 নম্বর পয়েন্ট, বেলজিয়াম থেকে সকল বিদেশি সেনা প্রত্যাহার করে তাকে স্বাধীন রাষ্ট্র হিসাবে পুনঃপ্রতিষ্ঠিত করতে হবে। 8 নম্বর, ফ্রান্স থেকে সকল দখলদারি বিদেশি সেনা প্রত্যাহার করতে হবে এবং ফ্রান্সকে আলসাস ও লোরেন প্রদেশ দুটি ফিরিয়ে দিতে হবে। 9 নম্বর, জাতীয়তার ভিত্তিতে ইতালির সীমা নির্ধারণ করতে হবে। 10 নম্বর, সার্বিয়া, রোমানিয়া ও মন্টিনিগ্রো থেকে বিদেশি সেনা অপসারণ করতে হবে। জাতীয়তার ভিত্তিতে বলকান দেশগুলির পুনর্বন্টন ও পুনর্গঠন করতে হবে। 11 নম্বর পয়েন্ট, অস্ট্রিয়া হাঙ্গেরি সাম্রাজ্যের অধিবাসীদের স্বায়ত্তশাসনের অধিকার দিতে হবে। 12 নম্বর, তুর্কি ভাষাভাষী অঞ্চলগুলির উপর তুর্কি সুলতানদের সার্বভৌমত্ব বজায় থাকবে, কমা তুর্কি সাম্রাজ্যের অতুর্কি প্রজাদের স্বায়ত্তশাসনের অধিকার দিতে হবে। 13 নম্বর পয়েন্ট, স্বাধীন পোল্যান্ড রাষ্ট্র গঠন করে তাকে সমুদ্রপথে নিষ্ক্রমণের সুযোগ দিতে হবে। অর্থাৎ কি না যে স্বাধীন পোল্যান্ড রাষ্ট্র গঠন করতে হবে এবং সমুদ্রপথে তারা যেন অবাধ বাণিজ্য করতে পারে, বিভিন্ন যাতায়াত করতে পারে, তার জন্য সুযোগ দিতে হবে। 14 নম্বর, ক্ষুদ্র ও বৃহৎ সকল রাষ্ট্রের স্বাধীনতা ও নিরাপত্তার জন্য একটি আন্তর্জাতিক প্রতিষ্ঠান গঠন করতে হবে। এবারে আমরা আসবো কি না শেষ প্যারা, অর্থাৎ তোমরা এখানে মূল্যায়ন লিখতে পারো বা এরকম প্যারা করতে পারো বা উপসংহার লিখতে পারো, তোমরা লিখবে, ঠিক আছে। পরিশেষে বলা যায় যে 14 দফা নীতির সঙ্গে উড্রো উইলসনের নাম জড়িত থাকলেও এর উদ্ভাবক ছিলেন জেনারেল স্মার্ট ও লর্ড ফিলিমোর। এই নীতিতে পরাভূত জাতিগোষ্ঠীর আত্মনিয়ন্ত্রণের অধিকারের কথা বলা হয়। এই নীতির ফলে পোল্যান্ড পুনর্গঠিত হয় এবং চেকোস্লোভাকিয়ার সৃষ্টি হয়। মূলত এই নীতি প্রয়োগ করা হয়েছিল জার্মানি অস্ট্রিয়ার উপর। বিজয়ী শক্তিবর্গ নিজেদের ক্ষেত্রে তা প্রয়োগ করেনি। এমতো অবস্থায় বিশ্বশান্তি রক্ষার জন্য জাতিসংঘের প্রতিষ্ঠা হয়। তাহলে আজ তোমাদের কাছে উড্রো উইলসনের 14 দফা নীতির উদ্দেশ্য ও তার নীতির বর্ণনা আজ তুলে ধরলাম নোট আকারে। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা নোটটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে যেন ভুলো না। তাহলে আজ এখানে রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। নেক্সট তোমাদের পরবর্তী ভিডিও কিছুদিনের মধ্যে অবশ্যই আবার তুলে ধরবো।